সাহাবীরা জিহাদে গেছে, খানা শেষ হয়ে গেছে। খ্রিস্টান পল্লীতে গিয়ে বলল, আমাদেরকে মেহমানদারি করা যায়? তারা জবাব দিল, না, মেহমানদারি করা যাবে না। সাহাবায়ে কেরাম চলে আসলেন। খ্রিস্টানদের লিডারকে বিচ্ছু কামড় দিছে, ওজা কবিরাজ সবাই আনছে, কত ঝাড়ফুঁক করে ভালো হয় না। খ্রিস্টানরা পরামর্শ করলো, মুসলমানদের কাছে যাই, দেখি কিছু করা যায় কিনা। হ্যাঁ, মুসলমানদের কাছে আসছে। আসার পর বললেন, আমিনকুম রাকিন, তোমাদের মাঝে ঝাড়ফুঁক করতে পারে কেউ আছে? সাহাবীদের আমির সাহেব যিনি, তিনি বললেন, আছে তো, আমি আছি, চলো একটু ঝাড়ফুঁক করবা আমাদের লিডারকে। সাহাবী জবাব দিলেন, না, ফু দিব না। কেন? খাওয়ান চাইছিলাম, দাও নাই। এখন যদি তুমি ঝাড়ফুঁক করো, যদি আমাদের নেতা ভালো হয়ে যায়, তিরিশটা বকরি দিব। কয়টা বকরি? তিরিশটা। এই কথা বলার পর আমির সাহেব গেলেন। যাওয়ার পর কি জানি পড়লেন, ফু দিলেন, লিডার ভালো হয়ে গেছে, তিরিশটা বকরি দিয়ে দিছে। এখন সাহাবায়ে কেরামের মধ্যে মতভেদ শুরু হয়ে গেল, ফু দিয়ে যে বকরি পাইলাম খাওয়া যায় আছে কিনা, এটা তো আগে মাসালা জানতে হবে, কি করা যায়। চলো নবীজির কাছে যাই, কিছু করার নেই। নবীজির কাছে আসলেন। আসার পর নবীজিকে বললেন, হুজুর এমন এমন ঘটনা, এই বকরি আমরা পেয়েছি, এখন কি করা? নবীজি বলেন, আগে বলো তুমি কি পড়ে ফু দিছো? সাহাবী বলতেছে, হুজুর সূরা ফাতিহা এটা আমি পড়ছি, এটা পড়ে ফু দিছি। সাতবার সূরা ফাতিহা পড়ে রাতের বেলা দুইটা তিনটা আপনি অসুস্থ, আপনার বিবি অসুস্থ, ছেলে মেয়ে অসুস্থ, ওই টাইমে হুজুরে পাবেন না, তিনি ঘুমায়, ইমাম সাহেব ঘুমায়, আপনি নিজেই সাতবার সূরা ফাতিহা পড়বেন, পানিতে পড়ে ফু দিবেন, ইয়াকিন করবেন, বিশ্বাস করবেন, আপনার অসুস্থ স্ত্রীকে পান করান, কিছুক্ষণের মধ্যে ইনশাল্লাহ পরিবর্তন হবেই হবে ইনশাল্লাহ। তো নবীজিকে বললেন, হুজুর সূরা ফাতিহা পড়ছি, পড়ে ফু দিছি, আল্লাহ ভালো করে দিছে। নবীজি বললেন, তাই নাকি? কয় হ্যাঁ। ফাকাল রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, নবীজি বললেন, তোমরাও খাও, ওয়ালি সাহমুন, আমারেও দাও, বকরি তোমরাও খাও, আমার জন্য এক অংশ রেখে দিও। এই জন্য হুজুরা ফু দিলে, আচ্ছা আচ্ছা, না না, আলেম ওলামারা এমনি ইনশাল্লাহ হাদিয়া ছাড়াই ফু দিবে, আপনারা তাদের কাছে যাবেন, ফু দিবে। এটা বললাম মাসালা জায়েজ আছে আর কি। আল্লাহ তাআলা আমাদের সকলকে কোরআন থেকে ঔষধ গ্রহণ করার তৌফিক দান করেন।